আপনি জানেন কি দুনিয়াতে এখন একটা ট্রেন্ড চলতেছে, সেটা কি কে কত আগে কোটিপতি হচ্ছে, অর্থাৎ কত ইয়াংগেস্ট অবস্থায় সে কোটিপতি হচ্ছে, এই জিনিসটা দুনিয়ার একটা ট্রেন্ড। অর্থাৎ যত অল্প বয়সে কোটিপতি হওয়া যায় সেই জিনিসটা সবাই চেষ্টা করতেছে, এবং কি সেই জিনিসটা সকলে কিন্তু সবার সামনে শো অফ করতেও বেশি পছন্দ করে থাকে। তো আপনি তাহলে পিছিয়ে থাকবেন কেন? আপনার বয়স যদি বিশ থেকে তিরিশ বছরের ভিতরে হয়ে থাকে, আপনি এখনো কোনো একটা জবে ঢুকেন নাই, অথবা আপনি বাংলাদেশের যে কারিকুলাম অনুযায়ী পড়াশোনা সেই অনার্স মাস্টার্সই করতেছেন, এই অবস্থায় আপনার করণীয় কি? আপনারও যদি ইচ্ছা থাকে যে আপনিও অল্প বয়সে অর্থাৎ তিরিশ বছর বয়সের ভিতরে আপনি কোটিপতি হবেন, সেই জন্য আমি আজকে আপনার জন্য চোদ্দটা টিপস দিব। এই চোদ্দটা পাইপলাইন বা চোদ্দটা জিনিস যদি আপনি ফলো করে আপনার লাইফটাকে গুছাইতে পারেন, সেক্ষেত্রে আমি বলবো বিশ থেকে তিরিশ বছর বয়সের ভিতরে আপনি কোটিপতি হইতে পারবেন। এখন আপনি বলতে পারেন, আপনি যে বলতেছেন আপনি কি কোটিপতি কিনা, এই প্রশ্নটা আমি জানি যে আপনি করতেই পারেন, তবে আমি আপনাকে বলবো যে আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, আমি কোটিপতি নাকি কি সেটা অবশ্যই ভিডিওর ভিতরে পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। দেখুন, আপনি অল্প বয়সে কোটিপতি হইতে চান আর বয়স বেড়ে যাওয়ার পরে কোটিপতি হইতে চান, সেটা একান্তই আপনার ইচ্ছা হইতে পারে। কিন্তু ভিডিও শুরুতে আমি কি বলেছিলাম যে ইয়াংগেস্ট কোটিপতি হওয়াটা এটা একটা দুনিয়ার একটা ট্রেন্ড চলতেছে। সো এই ট্রেন্ডের ভিতরে আপনি যাবেন কি যাবেন না সেটাও আপনার ব্যক্তিগত ইচ্ছা হইতে পারে। তবে আমি আপনাকে বলবো আপনার কোটিপতি হওয়াটা খুবই জরুরি। এখন আপনি বলতেন ভাই কোটিপতি হওয়া কেন জরুরি? কোটিপতি হওয়া এই জন্য জরুরি যে আপনি ফাইন্যান্সিয়াল ফ্রিডম পাবেন, পাশাপাশি দেশের ইকোনমিতে আপনি অবদান রাখতে পারতেছেন, এবং কি আমরা চাই যে আপনি একজন ব্যবসায়ী হন, এবং কি আপনি যদি কোটিপতি হইতে চান সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসার বিকল্প কিছু নাই। তো এখন ব্যবসার কথা যেহেতু আসতেছে, সেই ক্ষেত্রে আমি বলবো আপনাকে, আমি শুধুমাত্র ঢাকা শহরের ভিতরে কমপক্ষে পঞ্চাশটার উপরে ব্যবসা করে আসছি, এবং কি আমার বর্তমানে ছয়টা কোম্পানি রানিং আছে, যেই ছয়টা কোম্পানির ফাউন্ডারই আমি, এবং সবগুলো কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর অথবা ডিরেক্টর বোর্ডে আমি আছি। সুতরাং আমি আপনাকে যে স্ট্র্যাটেজিগুলো দিব, এই স্ট্র্যাটেজিগুলো একদম আমার বাস্তব জীবন থেকে নিয়ে আমি আপনাকে দিব। আমি আশা করব আপনি এই চোদ্দটা জিনিস যদি ফলো করেন, ইনশাল্লাহ আপনিও দ্রুত সময় কোটিপতি হইতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আমরা অধিকাংশ মানুষই কোনো একটা জিনিস কেন করব সেটা আমরা জানি না, অর্থাৎ আমাদের পারপাস কি থাকবে বা আমাদের একটা লং টার্মে যে গোল থাকতে হবে সেটা আমাদের জানা থাকে না। অনেকে হয়তো বলবেন যে ভাই আমি তো কোটিপতি হইতেছি সেটাই আমার গোল। আসলে কোটিপতি হয়ে আপনি কি করবেন সেটা আমাকে একটু বলবেন। যদি আপনার কাছে কোটি টাকা দেওয়া হয় সেক্ষেত্রে তো আপনি কোটিপতি, তাই না? ধরুন আপনাকে কেউ একজন এসে এক কোটি টাকা দিয়ে গেল, আপনি কি বিলিভ করেন যে কয়েকদিনের ভিতরে এই টাকা আপনার কাছে থাকবে না? আপনি ইমাজিন করতে পারতেছেন না যে আপনাকে যদি এক কোটি টাকা দেওয়া হয় সেক্ষেত্রেও আপনার কাছে এক কোটি টাকা থাকবে না। কেন থাকবে না? কারণ আপনি এই এক কোটি টাকা নিজে উপার্জন করেন নাই, অন্যদিকে এই এক কোটি টাকা কিভাবে ম্যানেজ করতে হয় সেটা আপনি জানেন না। এখন আপনি বলতেন ভাই এটা তো আমাদের সমাজের দোষ। হ্যাঁ, আমাদের সমাজের এই জায়গায় দোষ আছে। কোথায়? আমাদের সমাজ আমাদের এখনো শেখায় কি এক কোটি টাকা সেটা তো অনেক টাকা, এত টাকার মালিক সচরাচর সকলে হইতে পারে না। কিন্তু বাংলাদেশে কত সংখ্যক কোটিপতি আছে সেটা আপনি চিন্তা করতে পারেন। তো আমি বলবো আপনাকে কোটিপতি হওয়া যায়, তবে কোটিপতি হইতে গেলে আপনাকে আগে থেকে একটা লং টার্ম গোল ঠিক করতে হবে। তার মানে আপনি কোটিপতি হয়ে কি করতে যাচ্ছেন সেটা আপনাকে একটা ক্লিয়ার ভিশন দেখতে হবে, বা এটা আমি করতে যাচ্ছি বা এই জিনিসটা করব, এরকম একটা গন্তব্য আপনার থাকা উচিত। এখন আপনি যদি গোল খুঁজে না পান সেক্ষেত্রে আপনার জন্য প্রচুর পরিমাণ পড়াশোনা করা দরকার। আমি একাডেমিক বইয়ের কথা বলতেছি না, একাডেমিক বই তো আপনি পড়বেনই, সেটা যে আপনার সিজিপিএ হাই হবে সেটা তো স্বাভাবিক, এটা তো আপনি পড়বেনই। এর পাশাপাশি আপনি স্পেসিফিক কোন কারণে কোটিপতি হতে চাইতেছেন সেই বিষয় সম্পর্কে আপনি ডিটেল জানবেন, সেই সম্পর্কে আপনার বিস্তর ধারণা না থাকলে আপনি কখনোই কোটিপতি হতে পারবেন না। যদি আমি আপনাকে আমার একটা উদাহরণ দিই যে আমি ছোট থেকে স্বপ্ন দেখতাম যে পঁচিশ বছর বয়সের ভিতরে কোটিপতি হব। যখন আমি ছোটবেলার কথা বলতেছি ওই সময় আমি গ্রামে বসবাস করছি, গ্রামে ওই সময় ইন্টারনেট তো দূরের কথা, ওই সময় অ্যান্ড্রয়েড ফোনই ছিল না। সো ওই সময়কার কথা বলতেছি, তখন টার্গেট ছিল কি পঁচিশ বছর বয়সের ভিতরে কোটিপতি হবো। কেন? কারণ আমার একটা নির্দিষ্ট একটা টার্গেট ছিল যে এই বয়সের ভিতরে যদি আমি কোটিপতি হতে পারি তাহলে আমি আমার প্যারেন্টসরে এই অবস্থায় আমি রাখতে পারবো। এটা একটা নির্দিষ্ট কিন্তু টার্গেট ছিল। এখন আপনি বলতে পারেন তাহলে কি আপনি পঁচিশ বছরের ভিতরে পারছেন? হ্যাঁ, আমি পঁচিশ বছর পারিনি, কিন্তু তার পরবর্তী সময় কিন্তু অবশ্যই অবশ্যই পেরেছি। এই যে স্পেসিফিক সাবজেক্টের উপর আমি আপনাকে পড়াশোনা করতে বলতেছি, কারণ কি আপনি কি করবেন সেটা আপনাকে অবশ্যই অবশ্যই একটা রাস্তা ক্লিয়ার করতে হবে। ধরুন আপনার বাড়ি চট্টগ্রাম, আপনাকে বলা হলো কি আপনি ঢাকায় আসবেন, আপনি সহজে একটা বাসে উঠবেন, ঢাকায় চলে আসতে পারবেন। কিন্তু আপনি জীবনে যদি ঢাকা না এসে থাকেন সেক্ষেত্রে আপনাকে বলা হলো কি ঢাকার অমুক প্লেসে আপনি নামবেন, সেক্ষেত্রে আপনি ওই জায়গাটা চিনেন না, না চিনলে আপনি কি করবেন, আপনি অবশ্যই অবশ্যই গুগলে সার্চ করবেন অথবা গুগল ম্যাপ দেখবেন, দেখে আপনি ওই লোকেশনে পৌঁছানোর চেষ্টা করবেন। তার মানে আপনি যদি গুগল ম্যাপ না চালাইতে জানতেন তাহলে কি আপনি কি কোনোভাবে ওই জায়গায় পৌঁছানোর কোনো অপশন খুঁজে পাইতেন? হ্যাঁ, আপনি অপশন খুঁজে পাইতেন। কি করতেন তখন? আপনি মানুষকে জিগাইতেন, কয়েকজনকে জিগানোর পরে আপনি একটা ফাইনাল ডিসিশন নিতে পারতেন যে অমুক জায়গায় যাইতে আমাকে কি করতে হবে, অমুক বাসে উঠতে হবে অথবা অমুক সিএনজিতে উঠতে হবে অথবা এই অপশনে আমাকে যেতে হবে। তার মানে আপনাকে হয় ঠেকে ঠেকে শিখতে হইতেছে অথবা আপনি নিজে রিসার্চ করছেন কি গুগল ম্যাপে কিভাবে সার্চ করে যাইতে হয়। এখন আপনি বলতেন ভাই এটা তো খুব সহজ জিনিস যে গুগল ম্যাপে, এখন গুগল ম্যাপের একটা ডিরেকশন দিচ্ছে, এটা আপনার কাছে সহজ মনে হতে পারে। ঢাকা শহরের কোন জায়গায় জ্যাম আছে সেটা কিন্তু আপনি গুগল ম্যাপে দেখতে পারতেছেন, কিন্তু দুই হাজার আঠারো সালের আগেও কিন্তু এই অপশনটা ছিল না। অর্থাৎ আপনি কোন রুটে যাবেন সেটা আপনি আগের থেকে নির্ধারণ করতে পারতেছেন, ওই রুটে কতটুকু জ্যাম আছে সেটা আপনি দেখেই আপনি একটা রাস্তা ক্লিয়ার করলেন যে হ্যাঁ এই রুটে আমি যাব। এটা দুই হাজার আঠারো সালে আগে কিন্তু পারতেন না। হুট করে আপনি গেছেন, যাই দেখলেন কি রাস্তায় জ্যামে বসে আছেন, হইতেই পারে, অস্বাভাবিক কিছু না। আপনি আবার নতুন মানুষ ঢাকায় আসছেন, আপনার জন্য এটা আরো কঠিন কিছু মনে হবে। সো আমি আপনাকে বলবো যে আপনি হয় মানুষের কাছে শুনে শুনে শিখবেন অথবা আপনার হাতে ফোন আছে, সো আপনি সারা দুনিয়া আপনার কাছে আছে, আপনি জাস্ট খালি শুধুমাত্র ওই স্পেসিফিক ফিল্ড সম্পর্কে ডিটেল ভিডিও দেখেন, রিসার্চ করেন, যত কিছু পারেন না কেন সেটা আপনি করার চেষ্টা করেন। এতে করে আপনার গোলটা সিলেক্ট করতে সুবিধা হবে এবং কি আপনি আপনার রাস্তাটা খুঁজে পাবেন। এই যে আপনি যখন রিসার্চ করতেছেন, রিসার্চ করতে করতে আপনাকে কি করতে হবে, নতুন কিছু হাই ভ্যালু স্কিল অ্যাডাপ্ট করতে হবে, অর্থাৎ নতুন নতুন হাই ভ্যালু স্কিলগুলো শিখতে হবে। তা না হলে আপনি কখনোই বেশি দূর আগাতে পারবেন না। আমি বেশিরভাগ ভিডিওতে হাই ভ্যালু স্কিলের কথা বলে থাকি। আসলে হাই ভ্যালু স্কিলটা এতটাই জরুরি যে না বললেই নয়, আপনি যদি সম্পদশালী হইতে চান হাই ভ্যালু স্কিল আপনাকে শিখতেই হবে। আপনি মোটামুটি কয়েকটা হাই ভ্যালু স্কিল শিখলেন, এখন আপনার করণীয় কি? এখন আপনার করণীয় হলো দ্রুত সময়ে আর্নিং শুরু করা। সেটা দুই হাজার টাকার একটা চাকরি হোক, পাঁচ হাজার টাকার চাকরি হোক, দশ হাজার টাকার চাকরি হোক, একটা চাকরি শুরু করেন অথবা একটা ব্যবসা শুরু করেন, সেটা ছোট করে শুরু করেন। It doesn't matter যে আসলে কত বড় করে শুরু করলেন, আপনি শুরু করেন, জাস্ট শুরু করাটা খুব জরুরি। যারা দুনিয়াতে বড় হয়েছেন প্রত্যেকে ছোট করে শুরু করছেন, আপনি এমন কেউ হয়ে যান নাই যে আপনাকে একেবারে মানে বড় করে সিংহাসন দিয়ে দিতে হবে, এরকম কিছু হন নাই। সো আমি আপনাকে বলবো ছোট করে শুরু করেন, ইনশাআল্লাহ ছোট করে শুরু করার পরবর্তী সময় আপনি বড় হইতে পারবেন। এখন আপনি এই যে ছোট করে শুরু করবেন, কি করতে পারেন? আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি পার্ট টাইম জব করার চেষ্টা করেন অথবা টিউশন করার চেষ্টা করেন, যে কোনো উপায়ে আপনি অল্প অল্প করে আর্নিং করা শুরু করেন। অর্থাৎ আপনাকে ইনকাম করা শুরু করতে হবে, সেটা অল্প হোক যাই হোক, ইনকাম করা শুরু করাটা খুবই জরুরি। এখন আপনি ইনকাম করা শুরু করলেন, ইনকাম করা যখন শুরু করবেন সেক্ষেত্রে আপনার পরিশ্রমের ফলটা আপনি যখন পাবেন, সেক্ষেত্রে দুই চার মাস ছয় মাস এক বছর পরিশ্রম করার পরে আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলে নিজের ইনকাম করা জিনিসে কি লেভেলের শান্তি, সেটা আপনি হয়তোবা উপলব্ধি করতে পারবেন। এই যে আপনি যে কোনো একটা অপশনে ইনকাম করা শুরু করলেন, ইনকাম করা শুরু করার পর পরে আপনাকে কি করতে হবে, multiple sources of income source বের করতে হবে। অর্থাৎ কোনোভাবে একটি ইনকাম সোর্স দিয়ে আপনি কোটিপতি হইতে পারবেন না, অর্থাৎ আপনাকে একাধিক উপায় রাখতে হবে, একাধিক ইনকামের সোর্স রাখতে হবে, তা না হলে কখনোই সম্পদশালী হওয়া সম্ভব নয়। তাহলে আপনি মাল্টিপল ইনকাম স্ট্রিম বা মাল্টিপল ইনকাম সোর্স কিভাবে জেনারেট করবেন, সেই জন্য ওই যে আপনি শুরু থেকে পড়াশোনা করছেন, এই যে আপনি নতুন নতুন স্কিল ডেভেলপ করছেন, এই স্কিলগুলো নিয়ে আপনি অভিজ্ঞতা অর্জন করতেছেন, এর পাশাপাশি আপনি মোটামুটি মাঠে এক বছর দুই বছর লেগে থাকার পরে আপনি দেখবেন কি ছোট করে বিজনেস শুরু করছেন, এই বিজনেসগুলো আপনি এক্সপান্ড করা শুরু করবেন, পাশাপাশি আরও কয়েকটা বিজনেসে ইনভলভ হবেন। এইভাবে মোটামুটিভাবে দুই থেকে তিন বছর পার করার পরে আপনি মোটামুটিভাবে দেখবেন কি ভালো একটা ইনকাম জেনারেট করতে পারতেছেন। এখন আপনার যখন আয় বাড়তে থাকবে তখন কিন্তু আপনার ভিতরে ব্যয় বাড়ার একটা সম্ভাবনা তৈরি হবে। তো আপনাকে খেয়াল করতে হবে আয় বাড়লেই ব্যয় করা যাবে না, অর্থাৎ অতিরিক্ত ব্যয় করলে আপনি কখনোই সম্পদশালী হতে পারবেন না। সো আপনাকে ব্যয়ের অপশনগুলোকে অবশ্য অবশ্যই আটকাইতে হবে, কারণ কি আপনি চাইলেই ব্যয় করতে পারবেন, কিন্তু আপনি চাইলেই নতুন করে একটা ইনকামের অপশন তৈরি করতে পারবেন না। মাল্টিপল ইনকাম অপশন তৈরি করা কঠিন জিনিস। অবশ্য অবশ্যই আপনি দুই তিন বছর পাঁচ বছর চেষ্টা করার পরে আপনি মাল্টিপল ইনকামের সোর্স খুঁজে পাইছেন, কিন্তু আপনি ব্যয় করতে চাইলে একদিনে আপনি কোটি টাকা খরচ করে আসতে পারবেন, সেটা কোনো ব্যাপারই না। আপনি যে কোনো একটা শপিং মলে গেলেন, আপনার কাছে মনে হলো যে আপনি একসাথে একশো আইফোন কিনবেন, একশো আইফোনের দাম দেখা যাচ্ছে দেড় কোটি টাকা। তো অনায়াসে আপনি এক কোটি টাকা দেড় কোটি টাকা খরচ করে আসতে পারবেন। এখন আপনি বলতেন ভাই একশো আইফোন দিয়ে আমি কি করবো? আপনার কাছে মনে হলো যে আমার কাছে অনেক টাকা আছে, আমি সবগুলো আইফোন নিয়ে কি করবো, রাস্তার সকলকে দিয়ে দিব, গরিব দুঃখী সকলকে দিয়ে দিব, আপনার কাছে মনে হইতেই পারে। তার মানে আমরা ব্যয় করতে চাইলে যে কোনো জায়গায় ব্যয় করতে পারি, কিন্তু আয় করার কথা যখন বলা হয়, ইনকাম করার কথা যখন বলা হয়, তখন কিন্তু সবচেয়ে বড় কঠিন হয়ে দাঁড়ায়। সেই জন্য বলবো যেহেতু আয়ের অপশনগুলো যেহেতু লিমিটেড, সেক্ষেত্রে ব্যয়ের অপশনগুলো আপনাকে অবশ্যই অবশ্যই লিমিটেড রাখতে হবে। এই যে আমরা আইফোনের একটা উদাহরণ দিছি, এখানে কি বুঝাইছি, আসলে বিলাসিতা বুঝাইছি। তো আমি আপনাকে বলবো যে এরকম বিলাসিতা করা যাবে না।
আপনি যখন ইনকাম করা শুরু করছেন সেই ক্ষেত্রে যেরকম আপনাকে মিতব্যয়ী হইতে হবে, পাশাপাশি আপনাকে বিলাসিতার অপশনগুলো বন্ধ করতে হবে। যেসব জিনিস আপনার কাছে মনে হচ্ছে যে এগুলো আলটিমেটলি আপনার খুব একটা দরকার না, সেসব জিনিস আপনি খরচ করবেন না। এবং কি সারা মাসের যে খরচগুলো ছিল সেই খরচটা আপনি অবশ্যই অবশ্যই অডিট করবেন। সারা মাসে আপনি কোন কোন জায়গায় খরচ করছেন সেই খরচগুলো আপনি অডিট করে দেখেন, কোন জায়গায় খরচ বেশি হচ্ছে সেই খরচগুলো আপনি বাদ দেন। এবং কি আপনার খরচের ভিতরে সবচেয়ে বেশি যে খরচগুলো হচ্ছে সেই খরচের খাতগুলো আস্তে আস্তে কমানো যায় কিনা সেটা আপনি চেষ্টা করেন। অর্থাৎ বিলাসী জীবনযাপন একটু বাদ দিতে হবে। এখন আপনি বলতে পারেন ভাই তাহলে কি আমরা কি জীবনটাকে এনজয় করবো না, টাকা কামাই করে কি করব? যখন আপনার কাছে কোটি টাকা থাকবে তখন আপনার কাছে অপরচুনিটি গুলো আসবে বড় বড়, অর্থাৎ তখন আপনি কোটি টাকা দিয়ে আরো কোটি টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু যখন আপনি দশ হাজার বিশ হাজার টাকা মাসে ইনকাম করতেছেন ওই সময় আপনার জন্য অপরচুনিটি গুলো ছোট হবে। অর্থাৎ তখন আপনাকে কেউ এসে এক কোটি টাকা দুই কোটি টাকার কোনো ডিল দিবে না। অর্থাৎ নতুন করে একটা ব্যবসা শুরু করবেন, আপনাকে কেউ এসে বলবেন যে চলো আমরা শুরু করি, কারণ আপনি ইনকাম করেন দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, আপনাকে কেউ এসে বলবে না যে চলো আমরা রিস্ক নিয়ে আমরা এক কোটি টাকার একটা ব্যবসা নামাই, এটা কখনোই করবে না। কিন্তু যখন আপনি কোটিপতি হয়ে যাবেন সেক্ষেত্রে কিন্তু এরকম অপরচুনিটি অনেক আসবে। সো আপনি অবশ্যই অবশ্যই লাইফটাকে এনজয় করবেন। এনজয় করতে না করা হচ্ছে না, কিন্তু কিছু জিনিস আছে যেগুলো এক্সট্রিম লেভেলের খরচ বাড়ায় দেয় বা যেসব জিনিস আসলে প্রয়োজন নাই সেসব জিনিস আমরা কিনতেছি, এরকম বিলাসী জীবনযাপনটা বাদ দিতে হবে। বিলাসী জীবনের কথা আসলে তখন আমাদের কাছে একটা জিনিস আসে, সেটা কি ক্রেডিট কার্ড লোন। আমি অনেককে দেখছি যারা মোটামুটি মাসে দুই চার লাখ টাকা কামাই করে, কিন্তু তাদের ক্রেডিট কার্ড আছে এবং কি ক্রেডিট কার্ডে কিছু হিডেন চার্জ বা ক্রেডিট কার্ডে অতিরিক্ত কেনাকাটা এসব জিনিসের কারণে দেখা যাচ্ছে কি তারা ঋণের ভিতরে জর্জরিত হয়ে যেতেছে এবং কি তাদের সারা মাসের হিসাবটা তারা মিলাইতে পারে না। আমি আপনাকে বলবো ক্রেডিট কার্ডের লোন আপনি ব্যবহার করতেছেন ঠিক আছে, কিন্তু কোনোভাবে ক্রেডিট কার্ড আপনার থেকে যাতে সুদ না নিতে পারে, ইন্টারেস্ট যাতে না নিতে পারে, কারণ কি ক্রেডিট কার্ডের ইন্টারেস্টটা অনেক হাই হয়ে থাকে। আমি নিজেও ক্রেডিট কার্ড ব্যবহার করি, কিন্তু কখনোই ক্রেডিট কার্ডকে বা ব্যাংককে আমার সুদ দিতে হয় নাই। তো আমি বলবো আপনাকে যে ক্রেডিট কার্ড ব্যবহার করা ভালো, সেই জিনিসটা যাতে আপনাকে কোনোভাবে ঋণের কাতারে না ফেলে সেটা আপনাকে খেয়াল করতে হবে। মোটামুটিভাবে আমরা লাইফটাকে গোছাই ফেলছি। এখন আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো যারা আমাদের গোল অ্যাচিভ করতে সহায়তা করতেছে এইসব মানুষের সাথে উঠা বসা করতে হবে এবং কি আপনাকে চেষ্টা করতে হবে যে আপনি যাদের সাথে উঠা বসা করতেছেন তাদের মেন্টালিটি বা তাদের ইচ্ছা শক্তি সেটা যাতে আপনার সাথে এক ধাপ আগানো থাকে। অর্থাৎ আপনাকে ব্যাড কমিউনিটি ছাড়তে হবে, যারা আপনার ভালো বন্ধু সেই বন্ধুগুলো আসলে পটেনশিয়াল কিনা, নাকি শুধুমাত্র সারাদিন আড্ডাবাজি করে বা তারা বিভিন্ন জায়গায় ট্যুর করতেছে, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতেছে, আলটিমেটলি যারা পটেনশিয়ালটি কাজে লাগাইতেছে না, এইসব বন্ধু বান্ধব থেকে আপনাকে কিছুদিনের জন্য অবশ্যই দূরে থাকতে হবে। তাহলে বন্ধু চুজ করার ক্ষেত্রে আপনাকে খুব সিলেক্টিভ হইতে হবে যদি আপনি কোটিপতি হইতে চান। আমি আপনাকে বলবো নেগেটিভ বন্ধু যখন আপনার থাকবে সেই ক্ষেত্রে আপনার গোল অ্যাচিভ করা খুব কঠিন হবে। এই জন্য অবশ্যই অবশ্যই যে কোনো নেগেটিভিটি থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে, কারণ কি আপনি সমাজের অন্য মানুষ থেকে একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে চিন্তা করতেছেন, আপনি কোটিপতি হইতে চাইতেছেন। তো এই জন্য বলবো আপনাকে আপনি অবশ্যই অবশ্যই এই জায়গাগুলো থেকে একটু বেরিয়ে আসার চেষ্টা করেন। এখন আপনি তো মোটামুটিভাবে সমাজ থেকে একটু আলাদা হইতেছেন, তাই না? কারণ কি আপনার চিন্তা ভাবনা এবং কাজকর্ম সমাজের অন্যান্য মানুষের তুলনায় একটু ডিফারেন্ট। এখন আপনাকে নানান জনে নানানভাবে বাধা দিতে পারে, সেই জিনিসগুলো আপনাকে উপেক্ষা করে কনসিস্টেন্সি বজায় রেখে আপনার গোল অ্যাচিভ করার আগ পর্যন্ত পরিশ্রম করে যেতে হবে, এবং কি এই জায়গায় কনসিস্টেন্সির বিকল্প কোনো অপশনই নেই। এইভাবে আপনি যদি লাইফটাকে গুছাইতে পারেন তাহলে আপনি মোটামুটি বলতে পারেন যে আপনি এখনো কোটিপতি হন নাই, কিন্তু আপনার ভিতরে একটা ডিসিপ্লিন চলে আসবে। এই ডিসিপ্লিন যখন চলে আসবে তখন আপনি মোটামুটিভাবে ইনকাম হওয়া শুরু করছেন, মাল্টিপল ইনকাম সোর্স আছে, ইনকাম শুরু হয়ে গেছে, আপনি ইনকামের জায়গাগুলো থেকে কি করতেছেন, খরচ বাঁচাইতেছেন, সঞ্চয় করা শুরু করছেন, এবং কি আপনি কি করতেছেন, খরচ কমানোর চেষ্টা করে যাচ্ছেন। এই যে খরচ কমাইলেন, সঞ্চয় করলেন, এই জিনিসগুলো আপনি কি করবেন, এই জিনিসগুলো যদি আপনি ব্যাংকে ফেলে রাখেন বা আপনি যদি আমানত হিসেবে কোনো জায়গায় রেখে দেন, অথবা যদি টাকাটা অলস ফেলে রাখেন, সেই জিনিসটা কি হবে, আলটিমেটলি কোনো লাভই হবে না, আপনি কোটিপতি হইতে পারবেন না। আমাদের সমাজ কি শেখায়, টাকা যদি সেফ রাখতে চাও তাহলে ব্যাংকে রাখো, ব্যাংকে রাখলে টাকা সেফ থাকবে। কিন্তু যদি আপনি কোটিপতি হতে চান সেক্ষেত্রে কোনোভাবে ব্যাংকে রাখা যাবে না। তাহলে আপনি কি করবেন, আপনার এই টাকাটাকে অবশ্যই অবশ্যই ইনভেস্ট করতে হবে। ইনভেস্ট না করলে কখনো আপনি কোটিপতি হইতে পারবেন না। তাহলে আমাদের তেরো নম্বর যে টার্গেট সেটা কি, আমরা ইনভেস্ট করবো। আমরা যে সঞ্চয় করছি, টাকা সেভ করছি, এবং কি আমরা মিতব্যয়ী হয়েছি, আমরা বিলাসী জীবনযাপন থেকে একটু বেরিয়ে আসছি, এই যে জিনিসগুলোর মাধ্যমে আমরা টাকা সেভ করছি, সঞ্চয় করছি, এগুলো আমরা নিয়ে ইনভেস্ট করব। এই যে আপনি ইনভেস্ট করা শুরু করলেন, মোটামুটিভাবে আপনি যদি ইনভেস্টমেন্টটা প্রপারলি করতে পারেন, ইনশাআল্লাহ আশা করা যায় পরবর্তী পাঁচ বছরের ভিতরে আপনি কোটিপতি হয়ে যেতে পারবেন। অর্থাৎ ইনভেস্টমেন্টটা যদি ওয়াইজ ইনভেস্টমেন্ট হয়, বুদ্ধিমানের মতন ইনভেস্টমেন্ট হয়, সেক্ষেত্রে আপনি দ্রুত সময় কোটিপতি হতে পারবেন। সর্বশেষ অর্থাৎ চোদ্দ নম্বর যে পয়েন্টটা, সেটা আমরা বলতেছি কি, আপনি যে ইনভেস্ট করতেছেন সেই ইনভেস্টমেন্টের সময় আপনি খেয়াল করবেন আপনি কোনোভাবে লাইবিলিটিস কিনতেছেন কিনা। যদি আপনি লাইবিলিটিস কিনেন সেক্ষেত্রে আপনি কখনোই সম্পদশালী হইতে পারবেন না, কোটিপতি হইতে পারবেন না। সো আপনাকে কি করতে হবে, don't buy liabilities, আপনাকে কিনতে হবে কি asset. So build asset, asset তৈরি করতে পারলেই শুধুমাত্র আপনি কোটিপতি হইতে পারবেন। সো আজকের ভিডিওর মাধ্যমে আমরা আপনার লাইফটাকে কেমনে গুছাবেন সেটার একটা পরিকল্পনা দেওয়ার চেষ্টা করছি, একটা রুটম্যাপ দেওয়ার চেষ্টা করছি। আপনি আগের ডিসিপ্লিন হইতেছেন, পাশাপাশি কি করতেছেন, কিছু করে ইনকাম শুরু করছেন, সেই ইনকাম থেকে ছোট করে বিজনেস শুরু করলেন, মাল্টিপল ইনকাম সোর্স তৈরি করলেন, এবং কি টাকাটাকে সেভ করা শিখলেন। টাকা সেভ করে কি করবেন, ব্যাংকে ফেলা রাখবেন না, সেই টাকা নিয়ে আপনি কি করবেন, ইনভেস্ট করবেন। ইনভেস্টমেন্ট করার সময় আপনি কি করবেন, ওয়াইজলি ইনভেস্ট করবেন, এবং কি লাইবিলিটিস কিনবেন না, আপনি কিনবেন কি অ্যাসেট। সো আপনি অ্যাসেট বিল্ড করবেন, সো আপনার এই অ্যাসেট আপনাকে কোটিপতি করবে। সো আপনার কাছে মনে হতে পারে ভাই এই জিনিসগুলো কি এতটা সহজ? এতটা সহজ নয়, খুবই কঠিন। এবং কি এই যে পথটা, এই পথটা আসলে অনেকটাই কঠিন পথ। সো আপনি যদি এই পথ দিয়ে আগাইতে চান সেক্ষেত্রে নানাবিধ সমস্যা দেখবেন, বিশেষ করে পরিবার, সমাজ নানান ধরে নানান কিছু বলবে, এবং কি আপনার খুব কাছের মানুষ আপনার থেকে দূরে চলে যেতে পারে। এই জন্য আমি আপনাকে বলবো যে আপনি অবশ্যই অবশ্যই রাইট ট্র্যাকে আছেন কিনা সেটা আপনি বুঝবেন কিভাবে, সেটা বোঝার অপশন হলো কি, সমাজে দশজন যেভাবে চিন্তা করতেছে ঠিক সেই জায়গা থেকে বেরোয় আপনি আউট অফ the box চিন্তা করতেছেন কিনা। আউট অফ the box যদি আপনি চিন্তা করতে পারেন তাহলে আপনি কোটিপতি হতে পারবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।